মাসিক বা পিরিয়ড, প্রথম পিরিয়ডেই হারিয়ে গেল একটি ছোট্ট মেয়ের জীবন। কে নেবে এই দায়? চলুন একটি ছোট্ট সত্য ঘটনা শেয়ার করি, এই ঘটে যাওয়া একটি ঘটনা। একটা মেয়ে সাধারণত মাসিক কত বছর বয়স থেকে শুরু হয়? আগে বিশেষ করে দেখা যেত অনেক দেরি করে শুরু হতো, কিন্তু ইদানিং মেয়েদের কিন্তু একটু তাড়াতাড়ি শুরু হয়ে যায়। কুমারী একটি ছোট্ট মেয়ে, বয়স মাত্র তেরো কিংবা চোদ্দ, জীবনের প্রথম পিরিয়ড শুরু হয়েছিল কিছুদিন আগে। শুরু থেকেই তার শরীর দুর্বল হয়ে পড়েছিল ধীরে ধীরে। প্রথম যখন শুরু হয়েছে মেয়েটা এমনিতেই ভয় পেয়ে যায়, তার উপর তার সবকিছুতে কাপড় চোপড় পরা যে কোনো কিছুতে খুব অস্বস্তি লাগে। নিজেকে সে সারাক্ষণ অসুস্থ মনে করছিল, কোথাও যেতে চাচ্ছিল না, সারাক্ষণ কান্না করতেছিল আর মাকে বলতেছিল কখন শেষ হবে এরকম। এসব চিন্তা ভাবনা করতে করতে বাচ্চাটার জ্বর, পেটে ব্যথা আর অবিরাম তো রক্তপাত সব মিলিয়ে সে প্রায় দশ দিন ধরে বিছানায় পড়েছিল। ভাবা যায়? যেখানে একটা পিরিয়ডের সর্বনিম্ন এক সপ্তাহের বেশি হয়ে গেলে সেটাকে রোগ বলে মনে করা হয়, কিন্তু যখন দশ দিনে প্রচুর পরিমাণে রক্তপাত হচ্ছিল, জ্বর, পেটে ব্যথা, পরিবারের লোকজন প্রথমে বিষয়টিকে তেমন গুরুত্বই দেয়নি। ভাবছিল মেয়েদের তো এমনই হয়, আর প্রথম হয়েছে দেখে হয়তো মেয়েটার এরকম অসুস্থ লাগছে, কারণ সে মানিয়ে নিতে তার কষ্ট হচ্ছে। কিন্তু অবস্থার অবনতি ঘটতেই শুরু হয় দুশ্চিন্তা। একসময় এমন জায়গায় গিয়ে পৌঁছায় যখন আর কিছু করার থাকে না। বাধ্য হয়ে মেয়েটিকে বিকেলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসক জানালেন মেয়েটি মারাত্মক রক্তশূন্যতায় ভুগছে, জরুরি ভিত্তিতে রক্ত দরকার, তার blood group A B positive. মেয়েটি অনেক চিকন ছিল, তেরো চোদ্দ বছর বয়সে সে হয়তো ক্লাস এইট কিংবা নাইনে পড়তো। এমনিতেই সারাদিন স্কুল, টিউশনি এরকম করতে করতে সারাদিন খেতই না। আর এই বয়সে বাচ্চারা সারাদিন স্কুল কলেজ থেকে এসে মায়েরা সারাক্ষণ খাবার নিয়ে পিছনে লেগেই থাকে, তারপরও তারা খেতেই চায় না। তার কারণে সে অনেকটাই শুকনা, দুর্বল এরকম ছিল। তার উপর আবার এই দশ দিন তার অবস্থা পুরো খারাপ। যখন এবি পজিটিভ রক্ত দরকার, রক্ত জোগাড় করে রাত একটার দিকে তাকে রক্ত দেওয়া হয়, কিন্তু ততক্ষণে খুব দেরি হয়ে গেছে। তার শরীর সেই রক্তটি আর নিতে পারেনি, কারণ সেই ছোট্ট মেয়েটি এরই মধ্যে নিঃশব্দে প্রাণ হারিয়েছে রক্তশূন্যতার কারণে। ভাবা যায়? ঘটনাটি কোথায় ঘটেছে জানেন? ঘটনাটি সুন্দরবনের একেবারে কোলঘেঁষা প্রত্যন্ত একটি গ্রামের।
মেয়েটির বাড়ি থেকে জঙ্গল মাত্র বিশ গজ দূরে, মাঝখানে শুধু একটি নদী। পল্লী বিদ্যুৎ এসেছে মাত্র চার বছর আগে। এখনও নেই পাকা রাস্তা, নেই কোনো আধুনিক চিকিৎসা ব্যবস্থা। এই অঞ্চলে মাসিক শব্দটি এখনো উচ্চারণযোগ্যই নয়। এটি যেন এক অপবিত্র, লজ্জাজনক, নিষিদ্ধ কোনো ঘটনা। এখানকার মেয়েরা এখনও পিরিয়ডকালীন সময়ে স্যানিটারি প্যাডের পরিবর্তে ব্যবহার করে নোংরা, বারবার ব্যবহৃত ন্যাকড়া কাপড়। স্বাস্থ্য সচেতনতার অভাব এতটাই যে একজন কিশোরী পিরিয়ডের সময় অবিরাম রক্তপাতেও সাহায্য চাইতে পারেনি। হয়তো অনেকে বলবেন পরিবারের দোষ, তারা কেন বুঝলো না, কেন গুরুত্ব দিল না। তাদেরও যদি জিজ্ঞাসা করা হয় উত্তর আসবে তারা জানেই না এসব ব্যাপার। এই অঞ্চলে শিক্ষার হার বলতে গেলে দুই শতাংশেরও কম। এখানকার মহিলারা আধুনিকতা বা শহরের সুযোগ সুবিধা দেখেছে কেবল টেলিভিশন বা মোবাইল ফোনের পর্দায়। আর একটা ঘটনা অবশ্যই শেয়ার করবো এখনই, এই ব্যবহৃত ন্যাকড়া যারা ব্যবহার করে, কাপড় যারা ব্যবহার করে সেটা নিয়ে, সেটাতে একটু পরে আসি। হয়তো আমরা আজ দুই হাজার পঁচিশ সালে বাস করছি, যেখানে চাঁদের বুকে ঘর বানানোর স্বপ্ন বাস্তব হতে চলেছে। নারীরা মহাকাশে যাচ্ছে, প্রযুক্তি পৌঁছে গেছে আঙুলের ডগায়। অথচ এমন এক সময়ে এমন উন্নত বিশ্বের পাশে একটি কিশোরী মারা যায় শুধুমাত্র পিরিয়ডের সময় যথাযথ যত্ন না পাওয়ার কারণে, পরিবারের লোকের অজ্ঞতার কারণে। পিরিয়ড কোনো অভিশাপ নয়, এটি একটি মেয়ের জীবনের এক গৌরবময় সূচনা, নারীত্বের পথে প্রথম পদক্ষেপ। কিন্তু আমাদের সমাজের বহু জায়গায় এখনো এটি লজ্জা, সংকোচ ও অজ্ঞতার কারণে ধামাচাপা পড়ে থাকে। মেয়েটির মৃত্যু হয়তো ভাগ্য বলে এড়িয়ে যাওয়া যায়, কিন্তু বাস্তবে এটি আমাদের সমাজ, শিক্ষা ব্যবস্থা এবং সচেতনতার মারাত্মক ব্যর্থতা। যদি আমরা এখনই সচেতন না হই, যদি মা বাবারা সন্তানদের প্রাথমিক শারীরিক ও প্রজনন শিক্ষা না দেন, যদি স্কুলগুলোতে আলাদা করে এই মাসিক, যৌন ও স্বাস্থ্য শিক্ষাকে গুরুত্ব না দেওয়া হয়, তবে এমন মৃত্যু আরও ঘটবে। এই মৃত্যু কেবল একটি মেয়ের নয়, এটি আমাদের সবার, সমাজের অবহেলার, অজ্ঞতার। এখন কিছু লোক অবশ্যই বলতেছে যে এসব বিষয়ে বাবা বাবা ভাই বা ওদের থেকে গুরুত্ব দিতে হয় মাদেরকেই। যখন মেয়েটির বেশি বেশি এরকম অসুস্থ হয়ে পড়েছিল, প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছিল, মা কোথায় ছিল? ওই সময়টায় মা যদি বেশি করে শাকসবজি, দুধ, কলা, ডিম খেতে দিত, তখন শরীরে সে বল পেত। অনেক মেয়েদেরকে সময় শরীর হালকা কাঁপে, মাথা ঘোরায়, কিছু ভালো লাগে না, এমনিতেও খেতে পারে না।
পাঁচ দিন থাকে, কারোর সাত দিন থাকে। এই জন্য মেয়েদেরকে সবসময় ভালো ভালো খাবার খাওয়া, বিশেষ করে শাক, লেবু, ডাল খাওয়াটা খুবই দরকার। শাকে প্রচুর পরিমাণে রক্ত হয়, শাক খেলে, ডাল খেলে, লেবু খেলে। প্রতিদিন একশো গ্রাম কি দুশো গ্রাম শাক একটা মেয়ের খাওয়া উচিত। আরও একটি সত্য ঘটনা আমাদের চোখের দেখা হচ্ছে গিয়ে, এরকমই গ্রামের একটি মেয়ে, সে সাধারণ তার যখন পিরিয়ড হয় তার মা তাকে একটি কাপড় বের করে দেয়, ছোট কাপড়। সে সেই কাপড়টি দিয়েই চালাতো, তার প্যাড স্যানিটারি এগুলো কিছু বুঝতোই না। সে সেই কাপড়টি আবার ধুয়ে মেলে দিত। একদিন সে মেলে দেওয়ার ফলে সেই কাপড়ে ছোট্ট একটা পোকা ঢুকে গিয়েছিল। তারপর সে যখন সেটা ব্যবহার করেছে, পোকাটা তার প্রস্রাবের রাস্তা দিয়ে ভিতরে ঢুকে পেটে চলে গেছে। সে প্রথম দিকে বুঝতেই পারেনি, সেটা ছিল একটা ছোট্ট বিছা। তারপর থেকে তার আর কখনো পিরিয়ডই হতো না, বেশি অল্প অল্প পিরিয়ড হতো, খুবই কম। এভাবে অনেকদিন পর তার পেটে ব্যথা শুরু হলো। ধীরে ধীরে পেটে ব্যথা হয়, কমে যায়, বেশি ভালো ডাক্তারের কাছে যায় না, একটু ওষুধ খেলে কমে যায়। এরকম করতে করতে একদিন খুবই প্রচণ্ড পেটে ব্যথা হচ্ছিল। তখন ডক্টর, ভালো ডক্টর বলল আল্ট্রাসাউন্ড করে দেখতে হবে এটা অ্যাপেন্ডিক্সের ব্যথা কিনা বা কীরকম কিছু কিনা। তখন যখন আল্ট্রাসাউন্ড করে দেখা গেল, এটা সব ডাক্তাররাই অবাক হয়ে গেছিল, কারণ তার তলপেটে বড় একটা বিছু কাটা সহ কালো হয়ে চারিপাশটা মাংস সহকারে পচে যাচ্ছিল। ব্যাপারটা এরকম যে প্রস্রাবের রাস্তা দিয়ে ছোট্ট একটা বিছু ঢুকে গিয়েছিল, সে ওই মাসিকের রক্ত খেয়ে খেয়ে সে পেটের ভিতরেই এতটা বড় হয়েছে। এটা আমাদের গ্রামের একদম চোখের সামনে বাস্তব একটা ঘটনা। তারপর সেটাকে অপারেশন করে সেই পোকাটা বের করা হয়েছিল। সে অনেকদিন অসুস্থ ছিল, তারপর সে সুস্থ হয়ে গেছিল। তো আজই সময় এসেছে এই পিরিয়ড শব্দটিকে সম্মানিত করার। মেয়েরা প্রতিনিয়ত যন্ত্রণা সহ্য করে, রক্ত দিয়ে কষ্ট থেকেও জীবন এগিয়ে নিয়ে যায়। তাদের প্রতি সম্মান জানিয়ে এই মৃত্যু যেন আর কোনো মেয়ের জীবনে শেষ অধ্যায় না হয়, এজন্য সবাইকে সচেতন হতে হবে। মেয়েদেরকে বেশি বেশি অবশ্যই যারা তেরো চোদ্দ বারো বছর স্কুলে যায় আর যাওয়া আসা করে, ভালো ভালো খাবার খেতে হবে, রক্ত হয় প্রতিদিন শাক ডাল এগুলো খেতেই হবে। আর কোনো একটু অসুবিধা হলে অবশ্যই দ্রুত ডক্টরের কাছে যেতে হবে। ধন্যবাদ।